সম্মানিত ভিউয়ার্স, Pigeons House BD পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিউয়ার্স, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন যে ভিডিওগুলো আমি ছাড়ি ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। সো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখবেন। সো শুরুতে আপনাদের বলি, আপনাদেরকে আমি যত কবুতরগুলো দেখাই, যে বাচ্চাগুলো দেখাই বা অ্যাডাল্টগুলো দেখাই, এগুলো সবই আমার ঘরেরই বাচ্চা। আমি কোনো ব্যবসায়ী করি না বা আমি কোনো হাট বাজার থেকে কবুতর কিনেও বিক্রি করি না। যেগুলো আছে সবই আমার ঘরের কবুতর। সো আপনারা বিশ্বস্তর সাথে এবং নিঃসন্দেহে নিতে পারেন এবং ভালো জিনিসই দিব আপনাদের। সো ভিউয়ার্স, শুরুতেই যে পেয়ারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ওমান টেডির একটা বেবি। সো আমার কাছ থেকে বেবিগুলো আপনারা যদি নিতে চান, এই বেবিগুলো আপনাদের একবারে সর্বনিম্ন যে রেটটা আছে সেই রেটটা আপনাদেরকে বলে দিব। যদি আপনাদের ভালো লাগে আমার কাছ থেকে বেবিগুলো কালেকশন করতে পারবেন। এই বেবিগুলোর দাম চাচ্ছি আমি মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন এবং বেবিগুলো আপনারা দেখবেন, দেখে আপনারা যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করে বেবিগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। ভিউয়ার্স দেখুন, বেবিগুলো ছটফটে বেবি এবং অসুস্থ না, কোনো আমার লফটের কোনো কবুতরে ইনশাল্লাহ অসুস্থ হয় না আল্লাহর রহমতে। সো আপনাদের কবুতরকেও আপনারা সুস্থভাবে রাখার চেষ্টা করবেন, আমিও রাখার চেষ্টা করি এবং যে কবুতরগুলো দেবো এবং ভালো উন্নত মানের বেবি দিব। সো বেবিগুলো যদি আপনারা নিতে চান দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা। যাদের ৫,০০০ টাকার ভিতরে পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বার যোগাযোগ করে আমার কাছ থেকে বেবিগুলো কালেকশন করতে পারবেন। সো ভিউয়ার্স দেখতে থাকুন কন্টিনিউ বেবি। প্রথম বেবি দেখাবো, তারপর অ্যাডাল্ট কবুতরগুলো দেখাবো। সো আপনারা দেখুন ভিউয়ার্স, বেবিগুলো দেখুন এবং কন্টিনিউ বেবিগুলো দেখাবো। সো আপনারা দেখতে থাকুন কন্টিনিউ। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে আরও এক জোড়া বেবি দেখতে পাচ্ছেন, এটাও ওমান টেডির বেবি। দেখুন ভিউয়ার্স, কবুতর খালি দেখলে হবে না, কবুতর শেপ দেখতে হবে, স্ট্যান্ডিং দেখতে হবে, লুকিং দেখতে হবে, কবুতর ছটফট দেখতে হবে যে কোন কবুতর ফ্লাইং করবে আপনারা দেখলে বুঝতে পারবেন। সো এটা ওমান টেডির একটা বেবি। এই বেবি পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান, এই বেবি পেয়ারটাও আমি দাম চাচ্ছি ৫,০০০ টাকা। যাদের ৫,০০০ টাকার ভিতরে পছন্দ হবে তারা আমার কাছ থেকে বেবি পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স দেখুন, ভিউয়ার্স আমার কোনো কবুতরের কোয়ালিটির শুধু দেখুন, আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখবেন। যদি আপনাদের কোয়ালিটি দেখে তো ভালো লাগে, কবুতর ফ্লাইং ক্ষেত্রে 100% গ্যারান্টি পাবেন। সো ফ্লাইং করবে না, আপনারা রিটার্ন করে দিতে পারবেন এবং বাংলাদেশ এবং ইন্ডিয়াতে যে কোনো জায়গাতে কবুতরগুলো নিতে পারবেন, ডেলিভারি দিতে পারবো আমি, সমস্যা নাই। সো আপনাদের যাদের পছন্দ হবে তারা আমার কাছ থেকে বেবিগুলো কালেকশন করতে পারবেন। সো বেবিগুলোর দাম চাচ্ছি আমি সেম ৫,০০০ টাকা। ৫,০০০ টাকা হইলে আমার কাছ থেকে বেবিগুলো আপনারা কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। সো দেখুন আপনারা এবং কন্টিনিউ দেখতে থাকুন। ভালো মানের কবুতর নিতে গেলে একটু ভালো পয়সা দিতে হবে। আপনারা ১৫০০-২,০০০ টাকা দিয়ে বেবি পাবেন, সেই বেবিগুলো আপনাদের কোনো কোয়ালিটিফুল কবুতর হবে না। ১৫০০ টাকার কবুতর ১৫০০ টাকার মতনই হবে। সো যেমন টাকা দেবেন তেমন মাল পাবেন। সো ভিউয়ার্স, আপনাদের যদি ভালো লাগে বেবিগুলো আমার কাছে কালেকশন করতে পারেন। দাম চাচ্ছি মাত্র ৫,০০০ টাকা।
ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও ওমান টেডির একটা বেবি। সো দেখুন ভিউয়ার্স, ওমান টেডির স্ট্যান্ডিংটা দেখুন, ডান পাশেটা হচ্ছে নর, বাম পাশেটা হচ্ছে মাদি। হয়তোবা যেহেতু বেবি এটা শিওরভাবে বলা যায় না, কিন্তু আশা করা যায় আর কি। সো দেখুন ভিউয়ার্স, বেবিগুলোর স্ট্যান্ডিং দেখুন, লুকিং দেখুন, গলার চট দেখুন, এই সব কিছু দেখে যদি আপনাদের ভালো লাগে এই বেবি দুটো আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। এই বেবি দুটোর দামও চাচ্ছি আমি ৫,০০০ টাকা। যাদের এই দামের ভিতর পছন্দ হবে তারা আমার কাছে নিতে পারেন ভিউয়ার্স। আমার কাছে প্রত্যেকটা কবুতরই আমার লফটেরই কবুতর, আপনাদের প্রত্যেকটা প্যারেন্টস দেখাই দেবো। যদি বেবি দেখে ভালো লাগে প্যারেন্টসও দেখাবো। সো আপনারা যদি নিতে চান আমার কাছ থেকে এই বেবিগুলো, দাম চাচ্ছি আমি মাত্র ৫,০০০ টাকা। এবং আপনারা দেখেন প্রত্যেকটা বেবির পায়ে আমার লফটের ট্যাগ লাগানো আছে। সো আমার ফোন নাম্বার Pigeons House BD দিয়ে আমার ফোন নাম্বার দিয়ে এটা লাগানো আছে ট্যাগ। সো আপনাদের মানে বুঝতে পারবেন যে আমার ঘরের কবুতর না কেনা কবুতর। সো প্রত্যেকটা কবুতরের পায়ে আমার লফটের ট্যাগ লাগানো আছে। সো যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারেন। এই বেবি জোড়া দাম হচ্ছে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে হলে বেবি জোড়া আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। সো দেখুন এই শীতের মধ্যেও দেখুন বেবিগুলো কত ছটফটে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। সো আপনারা বেবিগুলো নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, দাম মাত্র ৫,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ১২৮-এর একটা পেয়ার। সো ভিউয়ার্স দেখুন, আমি যেগুলো কবুতরগুলো ছাড়লাম প্রত্যেকটা কবুতর আপনারা দেখুন, জাস্টিফাই করে দেখুন এবং আইডেন্টিফাই করে দেখুন যে আমার প্রত্যেকটা কবুতর আপনাদের ভালো লাগছে কিনা। আশা করি প্রত্যেকটা কবুতরই আপনাদের পছন্দনীয় হবে এবং যে কবুতরগুলো দেখাইছি এবং সবই আমার ঘরের কবুতর, প্রতিটা কবুতরই আমার লফটেরই কবুতর। সো এখানে ২ নম্বরের কোনো সুযোগ নাই। সো আপনারা যারা নিতে চান এই কবুতরগুলো নিঃসন্দেহে নিতে পারেন। এটা ১২৮-এর একটা বেবি। এই ১২৮-এর বেবিটা ৩ পাক বা ৪ পাক ছাড়ছে। এই বেবিটা যদি আপনারা কেউ নিতে চান, এটারও দাম চাচ্ছি আমি মাত্র ৫,০০০ টাকা। বেবি নিউ অ্যাডাল্ট বা অ্যাডাল্ট না হওয়া পর্যন্ত আমি ৫,০০০ টাকা করে বিক্রি করতে চাই। যদি আপনারা সেভাবে আমাকে আশ্বস্ত করেন, আমি ৫,০০০ টাকা করে আপনাদের দিতে পারবো। সো আরও অনেক কবুতর আমার লফটে আছে এবং বাচ্চা আরও সামনে ব্রিডিংয়ের বাচ্চা বেরোবে। সো আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। এবং প্রত্যেকটা বেবি দেখেন আকর্ষণীয় বেবি। সো আপনাদের যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। এই বেবি জোড়ার দামও চাচ্ছি আমি মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে হইলে আপনারা এই কবুতর জোড়া আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, শুধু কবুতরের স্ট্যান্ডিং দেখলে হবে না, কবুতরের ফ্লাইংও 100% হবে এবং গ্যারান্টি সহকারে পাবেন। ফ্লাইং করবে না কবুতর রিটার্ন করে দেবেন, কিন্তু দামের বেলায় কোনো কম নাই, দাম মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে হইলে আপনারা আমার কাছ থেকে এই বেবি জোড়া কালেকশন করতে পারবেন। সো ভিউয়ার্স দেখুন কবুতরগুলো দেখলে বোঝা যায় যে কবুতর ফ্লাইং করবে কিনা বা স্ট্যান্ডিং কবুতর উড়বে কিনা। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কবুতরের মান কত ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন। সো আপনারা দেখুন ভিউয়ার্স, যদি কবুতর ভালো লাগে আপনাদের যদি বেবিগুলো ভালো লাগে আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। এবং আমার চ্যানেলটা আপনারা বরাবরই পাবেন এবং আমার কাছ থেকে যত সাশ্রয় রেটে পাবেন, কারো কাছ থেকে এত অরিজিনাল জিনিস এভাবে পাবেন না। সো অরিজিনাল জিনিস আমার কাছ থেকে নিতে গেলে দাম লাগবে ৫,০০০ টাকা। সো আপনারা যারা বেবিটা নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন, দাম ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে হলে আপনারা বেবি জোড়া আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন।
ভিউয়ার্স, স্ক্রিনে আরও এক জোড়া বেবি আপনাদের দেখাচ্ছি। এটা ওমান বা 128 না, এটা হচ্ছে, এটাকে বলে র্যাবিট কামাগার। সো এদের চোখ আপনারা যদি দেখতেছেন বা চোখগুলো কেমন, একবার রক্তের মতো লাল চোখগুলা। ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখেন চোখগুলা কেমন রক্তের মতো চোখগুলো দেখেন। তো দেখলে বোঝা যাচ্ছে লাইটে চোখগুলো লাল চিকচিক করতেছে। সো আপনারা দেখুন ভিউয়ার্স, এই বেবিগুলো যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, এই বেবি জোড়ার দাম চাচ্ছে আমি মাত্র 4000 টাকা। 4000 টাকা হইলে বেবি জোড়া আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। সো কবুতর দেখুন ভিউয়ার্স, ভালো লাগলে আপনারা নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। সো আপনারা দেখুন ভিউয়ার্স, কবুতর জোড়া দেখলে যদি আপনাদের পছন্দ হয় বেবি জোড়া আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। দাম চাচ্ছে আমি মাত্র 4000 টাকা। 4000 টাকা হইলে আমার কাছ থেকে আপনারা এই বেবি জোড়া আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। সো ভিউয়ার্স দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, কবুতরের স্ট্যান্ডিং দেখুন, লুকিং দেখুন এবং গেট আপ দেখুন। 100% হাই ফ্লাইয়ের কবুতর, হাই ফ্লাইং কবুতর। সো আপনারা যদি নিতে চান আমার কাছ থেকে, দাম চাচ্ছে মাত্র 4000 টাকা। 4000 টাকা হলে বেবিগুলো আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। এত কম দামে কোথাও পাবেন না। দেখুন ভিউয়ার্স, কবুতরের স্ট্যান্ডিং দেখুন, বুকের দাঁড়ানোর স্টাইলটা দেখুন। সো আপনারা দেখলেই বুঝতে পারছেন কবুতর কেমন হবে। সো যারা নিতে চান তারা আমার কাছ থেকে নিতে পারেন বেবি জোড়া, দাম চাচ্ছে মাত্র 4000 টাকা। ভিউয়ার্স, এখন আপনাদের যে কবুতর জোড়া দেখাচ্ছি, এটাও এক জোড়া বেবি। এটা হচ্ছে খুলনার সেই বিখ্যাত গলায় লালের বেবি, অরিজিনাল গলায় লালের বেবি, অরিজিনাল সেই জাকির ভাইয়ের যে লফট আছে সে লফট থেকে আমাদের প্যারেন্টস। সো আপনারা দেখুন ভিউয়ার্স, গলায় লালের বাম পাশেটা হচ্ছে নর, ডান পাশেটা হচ্ছে মাদি। দেখুন ভিউয়ার্স, গলায় লালের পেয়ারটা কেমন। সো এই বেবি জোড়া যদি আপনারা কেউ আমার কাছ থেকে কালেকশন করতে চান ভিউয়ার্স, এই বেবি জোড়া আমার কাছ থেকে নিতে পারবেন। বেবি জোড়ার দাম চাচ্ছি আমি মাত্র 2500 টাকা, ফিক্সড 2500 টাকা, 1 টাকা কম হলে বিক্রি করবো না। সো যাদের ভালো লাগবে বেবি জোড়া আমার কাছ থেকে নিতে পারবেন। দেখুন ভিউয়ার্স, গলায় লাল কবুতর দেখলে বোঝা যায় যে কেমন। সো আপনারা যারা চেনেন জানেন, হয়তো আমার থেকেও ভালো জানেন, তারা বেবি জোড়া আমার কাছে দেখে দেখেন, দেখে যদি পছন্দ হয় আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমি দাম চাচ্ছি বেবি জোড়ার মাত্র 2500 টাকা। সো ভিউয়ার্স দেখুন, যাদের ভালো লাগবে বেবি জোড়া আমার কাছ থেকে নিতে পারেন ভিউয়ার্স। দাম মাত্র 2500 টাকা। 2500 টাকা ভিতরে এই পিওর গলায় লালের বেবি জোড়া আমার কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওগুলো এবং আমার যে প্যারেন্টসগুলো বিক্রি করবো, নিউ অ্যাডাল্ট কবুতরগুলো বিক্রি করবো, সেগুলো দেখতে থাকুন। সো ভিউয়ার্স, এখন কিছু রানিং পেয়ার দেখাবো, দুই পেয়ার তিন পেয়ার রানিং পেয়ার দেখাবো। সো প্রথম যে রানিং পেয়ারটা দেখাচ্ছে এটা হচ্ছে র্যাবিট কামাগারের একটা রানিং পেয়ার। সো আপনাদের যদি এই পেয়ারটা কারোর পছন্দ হয় আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই পেয়ারটা গত ভিডিওতে আমি দাম চাইছিলাম 8000 টাকা, এই ভিডিওতে আমি বলতেছি আরও 1000 টাকা কমায় মাত্র 7000 টাকা ফিক্সড প্রাইস। যদি বলেন 7 টাকা কম আমি দিতে পারবো না। যদি কারো পছন্দ হয় এই পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। দেখুন কবুতরের কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং দেখুন, লুকিং দেখুন, 100% র্যাবিট কামাগারের প্যারেন্টস এবং এদের চোখ রক্তের মতো লাল হয়। সো যাদের পছন্দ হবে এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারেন। আমি দাম চাচ্ছি মাত্র ৭,০০০ টাকা। সো কবুতর ডিমে চলে আসছে, যে ডিম পেড়ে দেবে। সো যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই পেয়ারটা দাম মাত্র ৭,০০০ টাকা। ৭,০০০ টাকা হইলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেবেন ভিউয়ার্স। সো যাদের ভালো লাগবে শুধু তারাই যোগাযোগ করবেন। দাম চাচ্ছি মাত্র ৭,০০০ টাকা। সো ভিউয়ার্স, আপনারা দেখুন, পছন্দ হলে নেবেন, পছন্দ হলে নেবেন না। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও র্যাবিট কামাগারের একটা পেয়ার। সো বাম পাশেটা হচ্ছে নর, ডান পাশেটা হচ্ছে সরি বাম পাশেটা, সামনেরটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। সো দেখুন ভিউয়ার্স, নর মাদি দেখুন, চোখগুলো দেখুন, নাকের ফুলগুলো দেখুন, 100%। সো এই পেয়ারটাও যদি কারো পছন্দ হয় এই র্যাবিট কামাগারের পেয়ারটা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র ৫,০০০ টাকা। সো ৫,০০০ টাকার ভিতর হলে এই পেয়ারটা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স। দেখুন স্ট্যান্ডিং দেখুন, লুকিং দেখুন এবং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে কেমন পেয়ারটা। সো আমি দাম চাচ্ছি ৫,০০০ টাকা। যাদের ৫,০০০ টাকা পছন্দ হবে তারা আমার কাছ থেকে পেয়ারটা নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখুন মাদিটা দেখুন কেমন এবং নটটা দেখুন কেমন, পিওর ব্রিডের র্যাবিট কামাগার এবং 100% পিওর জিনিস। সো আপনারা যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। দাম মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতর হইলে আপনারা এই র্যাবিট কামাগারের পেয়ারটা আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এখন একটা সিঙ্গেল নর কবুতর দেখেন, এটা হচ্ছে টেডি, একটা সিঙ্গেল নর। সো যাদের এই নরটা পছন্দ হবে দেখুন ভিউয়ার্স, নরটা স্ট্যান্ডিং দেখুন, গলার চট দেখুন, একবারে ক্রিম চোখের নর এবং 100% ফ্লাইং গ্যারান্টি আছে। যদি কেউ এই নটটা নিতে চান সিঙ্গেল নটটা, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নটটার দাম চাচ্ছি আমি ৪,০০০ টাকা। সো যদি তার ভালো লাগে আমার কাছ থেকে নটটা নিতে পারেন। সো দেখুন ভিউয়ার্স, নটটা দেখলে বুঝতে পারবেন যে কেমন কবুতর। আপনাদের যাদের পছন্দ হবে তারা আমার কাছ থেকে কবুতরটা কালেকশন করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা দেখুন নটটা, যদি আপনাদের ভালো লাগে আমার কাছ থেকে নটটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকে বিক্রি করার কবুতর। সো এখন আপনাদের আমি কিছু কবুতর দেখাবো, যে কবুতরগুলো হচ্ছে আমার ঘরের প্যারেন্টস। যাদের বেবিগুলো দেখালাম তাদের প্যারেন্টসগুলো আপনাদের দেখাবো। যদি এই প্যারেন্টসগুলো দেখে আপনাদের পছন্দ হয় তাহলে বেবিগুলো ক্রয় করতে পারেন। তো আমি দেখানোর চেষ্টা করব আমার ঘরে কি কি প্যারেন্টস আছে। সো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। ভিউয়ার্স, এখন আপনাদের কিছু প্যারেন্টস দেখাবো, যে প্যারেন্টসগুলো আমার ঘরেরই প্যারেন্টস। এদের বেবি আপনাদের দেখাইছি এবং এদের বেবি আপনারা যদি নিতে চান আমার সাথে প্যারেন্টস দেখে বেবিগুলো আমার কাছে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, প্রথম যে প্যারেন্টসটা দেখাচ্ছি এটা হচ্ছে ওমান টেডি একটা প্যারেন্টস। দেখুন ভিউয়ার্স, কবুতরের গেট আপ দেখুন, স্ট্যান্ডিং দেখুন এবং দেখলে বুঝতে পারছেন যে আপনারা কেমন হবে কবুতরগুলো। সো এদের প্যারেন্টস, এদের বেবি যদি আপনারা কেউ কালেকশন করতে চান আমার কাছ থেকে, এদের বেবি যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, আপনারা কালেকশন করতে পারবেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কালেকশন করতে পারবেন। এবং প্রত্যেকটা প্যারেন্টসের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন যাদের বেবি লাগবে। সো আমি তাদের তাদের যে বেবিগুলো আছে সেই বেবিগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো এবং দিব। সো এদের প্যারেন্টসগুলো দেখেন, ওমান টেডি একটা প্যারেন্টস। সো যদি প্যারেন্টস কালেকশন করা যাবে না ভাই, we are sorry. So প্যারেন্টসের জন্য কেউ নক দিবেন না, এদের বেবি শুধুমাত্র বিক্রি হবে। যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে এদের বেবি কালেকশন করতে পারেন। দেখুন ভিউয়ার্স, প্যারেন্টসগুলো দেখে যদি ভালো লাগে এদের বেবি শুধু নিতে পারবেন আমার কাছ থেকে। ভিউয়ার্স দেখুন, আরও একটা ওমানের প্যারেন্টস দেখাচ্ছি। সো যারা এই প্যারেন্টসটা আমার কাছ থেকে নিতে চান তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, এই প্যারেন্টসের বাচ্চা যদি কেউ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। সো যাদের ভালো লাগবে তারা এই প্যারেন্টসগুলো দেখে রাখুন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার কাছ থেকে এদের বাচ্চা কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, প্যারেন্টস বিক্রি হবে না, দয়া করে প্যারেন্টসের জন্য কেউ কল করবেন না, এদের বাচ্চা কাছে লাগলে দিতে পারবো ভিউয়ার্স। সো দেখুন ভিউয়ার্স, প্যারেন্টস যদি প্যারেন্টস কারো পছন্দ হয় আমার কাছে কল দিবেন, আমি প্যারেন্টস দেখে প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমি প্যারেন্টসের বাচ্চা আপনাদেরকে শো করাবো। সো প্যারেন্টস বিক্রি হবে না, দয়া করে প্যারেন্টসের জন্য কেউ কল করবেন না। দেখুন ভিউয়ার্স, প্যারেন্টস দেখুন, মাশাআল্লাহ, এসব প্যারেন্টস আপনারা এদের বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন এবং ভালো মানের কবুতর তৈরি করতে পারবেন। সো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, এদের বাচ্চা কাচ্চা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে প্যারেন্টসটা দেখাচ্ছি এটা হচ্ছে কেটিএম এর একটা প্যারেন্টস। সো আপনারা যদি এই কেটিএম এর প্যারেন্টসের বেবিকেও আমার কাছ থেকে নিতে চান ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা লাগলে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন ভিউয়ার্স। সো যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এই কেটিএম এর প্যারেন্টসের বেবিও অ্যাভেলেবেল আছে, দয়া করে কেউ প্যারেন্টসের জন্য কল করবেন না, প্যারেন্টস আমি বিক্রি করবো না, প্যারেন্টস চাইলেও বিক্রি করতে পারবো না। সো আপনাদের যাতে বাচ্চা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন, এই প্যারেন্টসের বাচ্চা আপনাদেরকে দেওয়া যাবে। ভিউয়ার্স, এই প্যারেন্টসটা হচ্ছে 128 একটা প্যারেন্টস। দেখুন ভিউয়ার্স, সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। সো এই প্যারেন্টসের বেবিও যদি কারোর প্রয়োজন হয়, যদি কারো ভালো লাগে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এদের বেবিও আমি আপনাদের কাছে দিতে পারবো। সো ভিউয়ার্স দেখুন প্যারেন্টস দেখে যদি পছন্দ হয় নক দেবেন, এদের বেবি অ্যাভেলেবেল আছে, আমি দিতে পারবো। সো কেউ প্যারেন্টসের জন্য কেউ নক দেবেন না, প্যারেন্টস বিক্রি হবে না, দয়া করে প্যারেন্টসের জন্য কেউ কখনো নক দেবেন না। সো আপনাদের যাদের ভালো লাগবে তারা বেবি নিতে চাইলে বেবি নিতে পারবেন, কিন্তু প্যারেন্টস বিক্রি হবে না, প্যারেন্টসের জন্য নক দেবেন না ভিউয়ার্স। ভিউয়ার্স দেখুন আমার ঘরের আলিওয়ালা প্যারেন্টস, আলিওয়ালা 35-এর প্যারেন্টস। সো এদের বেবিও অ্যাভেলেবেল দেওয়া যাবে আপনাদের যদি বেবি প্রয়োজন হয়। সো দেখুন ভিউয়ার্স, আলিওয়ালা 35-এর প্যারেন্টস বেবি দেখুন, প্যারেন্টস দেখুন। সো যাদের এদের বেবি প্রয়োজন আছে এবং অ্যাডাল্ট বা রানিং পেয়ারের প্রয়োজন আছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এদের রানিং পেয়ার আমি ভিডিওতে শো করি নাই, কিন্তু রানিং পেয়ার দেওয়া যাবে যদি কেউ নিতে চান। সো এই পেয়ারটা না, অন্য পেয়ার দেওয়া যাবে। সো এদের বেবি বা অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট যারা নিতে চান তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন ভিউয়ার্স। সো আমি আপনাদেরকে দিতে পারবো।
যারা এই আলিওয়ালার বেবি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন ভিউয়ার্স। সো ভিউয়ার্স, যাই হোক, আজকে অনেক লম্বা ভিডিও করে ফেললাম। সো আপনাদের যারাদের আমার ভিডিওটা ভালো লাগবে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওকে লাইকস কমেন্টস করবেন ভিউয়ার্স। সো আপনারা আমার কাছ থেকে যে কবুতরগুলো নিতেন নিঃসন্দেহ নিতে পারেন। আমি কোনো যে কবুতরগুলো দেবো 100% কবুতরগুলো দেবো। সো যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন ভিউয়ার্স। সো আজকে ভিডিও এখানেই শেষ করতেছি ভিউয়ার্স, আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। আমি এখানে আজকে ভিডিও শেষ করতেছি। খোদা হাফেজ। সো আপনাদের প্রত্যেকের কবুতরকে আপনারা শীতের সময় একটু ভালোভাবে রাখুন এবং সুস্থ রাখার চেষ্টা করুন। আমিও ইনশাল্লাহ সুস্থ রাখার চেষ্টা করতেছি। সো আপনাদের যাদের ভিডিওটা ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিউয়ার্স। সো যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন এবং প্রত্যেকটা প্যারেন্টস এবং বেবি আমার কাছ থেকে পাবেন 100%। সো যাই হোক, আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।